Samay Kolkata channel doesn't contain any violent, illegal or harmful content. The content provided by this channel meant for incident oriented education only.
আসন্ন বিধানসভা উপনির্বাচনে রাজ্যের ছটি কেন্দ্রের মধ্যে তালডাংরা বিধানসভায় উপনির্বাচন, আর সেই উপনির্বাচনের আগেই উত্তেজনা ছড়ালো তালডাংরায়। এবার তালডাংরা বিধানসভা উপনির্বাচনে বিজেপি প্রার্থীর প্রচার কর্মসূচিতে হামলা চালানোর অভিযোগ অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে তালডাংরা বিধানসভার সিমলাপালের মোগলগ্রাম অঞ্চলে। বিজেপির দাবি, নির্বাচন কমিশনের অনুমতি নিয়েই মোগলগ্রাম অঞ্চলে তাদের স্বতঃস্ফূর্ত প্রচার কর্মসূচি চলছিল, আর সেই কর্মসূচি চলাকালীন তৃণমূলের বাইক বাহিনী সেখানে পৌঁছয় এবং হামলা চালায় বলে অভিযোগ। বিজেপির দাবি, নির্বাচন কমিশনের অনুমতি নিয়েই মোগলগ্রাম অঞ্চলে তাদের স্বতঃস্ফূর্ত প্রচার কর্মসূচি চলছিল। তৃণমূলের বাইক বাহিনী তাদের উপর হামলা চালায়। ঘটনায় বিশ্বরূপ দে নামের এক বিজেপি কর্মী আহত হন বলে অভিযোগ। আহত কর্মীকে দ্রুত উদ্ধার করে সিমলাপাল ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। বিষয়টি নিয়ে নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করা হবে বলেও জানানো হচ্ছে বিজেপির তরফে। যদিও এই অভিযোগকে সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যে অভিযোগ বলে দাবি করা হচ্ছে তৃণমূলের তরফে। ঘটনার পর থেকে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। একই সঙ্গে রাজনৈতিক মহলও এই ঘটনা নিয়ে আলোচনা তুঙ্গে।
মণ্ডল গ্রাম অঞ্চল, সেই অঞ্চলে আমাদের মাননীয়া অনন্যা রায় চক্রবর্তী বিজেপির প্রার্থী, তার প্রচার। আর এই প্রচারে যুবকদের উৎসাহ তুঙ্গে, এলাকার মানুষজন তারা সকলেই বেরিয়েছে রাস্তায়। অথচ দেখা যাচ্ছে একই দিনে একই জায়গায় একই সময় তৃণমূলের প্রার্থী তাকে নিয়ে প্রচার হচ্ছে, আর সেখানে উচ্ছৃঙ্খল বাহিনী, বাইক বাহিনী, তারা রাস্তায় দাপিয়ে বেড়াচ্ছে। আর সেখানে ভারতীয় জনতা পার্টির আমাদের যুব কার্যকর্তা যারা মিছিলের পিছনের প্রান্তে ছিলেন বাইক নিয়ে, তাদের উপর সেই উচ্ছৃঙ্খল যুবকরা তারা তাদের সেই বাইক তাদের উপরে চাপিয়ে দেয়, যার কারণে আমাদের যুবক ভাই বিশ্বজিৎ সে আহত হয়, তার গাড়ি বাইক তা ভেঙে যায়। আর যে ব্যক্তি এই ধরনের কাজ করেছে, তৃণমূলের প্রার্থী এবং তাদের যে দল, তাদের দলের যে সমস্ত কার্যকর্তা ছিল, তাকে তারা হাসপাতালে ভর্তি করা বা তাকে তার জন্য চিকিৎসার ব্যবস্থা করা, জল দেওয়া, কোনো কিছু তারা না করে সেখান থেকে পালিয়ে গেছে। পরে আমাদের কার্যকর্তারা সেখানে পৌঁছায়, তাকে নিয়ে আমাদের মাননীয় মণ্ডল সভাপতি আলোক মহান্তি এবং তার যে সমস্ত কার্যকর্তারা আছে, সহযোগীরা আছে, তারা নিয়ে সিমলাপাল ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে এসেছে। গুরুতরভাবে সে আহত হয়েছে।
একে নিশ্চয়ই একে বাঁকুড়াতে রেফার করা হচ্ছে, বাঁকুড়ায় আমরা চিকিৎসার জন্য নিয়ে যাচ্ছি। এই প্রার্থীর এই ধরনের প্রার্থী পদ যাতে আর খারিজ হয় তার জন্য আমরা নির্বাচন কমিশনের কাছে দ্বারস্থ হব।
আর ভোটের আগেই ওরা হেরে বসে আছে, তো ওদের একটা নিয়ম তো এটা যে যখন হেরে যাচ্ছে কিছু না কিছু অভিযোগ তো তুলতেই হবে। দুটো সভা ছিল, একটা আপনারা দেখেছেন, একটা তালডাংরায় আর একটা সিমলা বলে। সেখানে আমাদের প্রচুর মানুষ, আমাদের কর্মী যারা কর্মী সমর্থক তারা সেই দুটো সভাতে ছিল। এরা একটা বানিয়ে মিথ্যে অভিযোগ যদি করে করতেই পারে, ভোটের আগে ওদের তো বলার মানুষের কাছে কিচ্ছু বলার নেই। কেন্দ্রের একটার পর একটা বঞ্চনা পশ্চিমবাংলার প্রতি, তার কি জবাব দেয়? এখন ভোটের বাজার গরম করার জন্য, মিডিয়ায় খবর হওয়ার জন্য, হাততালি পাওয়ার জন্য এইসব নানা অভিযোগ করছে ওরা, মিথ্যে অভিযোগ। এই মিথ্যে অভিযোগ করাটা ওদের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সে শিখিয়ে দিয়ে গেছেন। উনিও গতকাল এক গাদা মিথ্যে কথা বলে গেছেন, আজকে ওদের কর্মীরা মিথ্যে কথা বলছে, জেলার নেতারা মিথ্যে কথা বলছে। এটা তো ওদের স্বভাব, ওদের চিরাচরিত নিয়ম।